সকালে খালি পেটে কুসুম গরম পানি খেলে এর বৈজ্ঞানিক তথ্য ও স্বাস্থ্য উপকারিতা কি, কারা গরম পানি খেতে পারবেন না, আজকের ভিডিওতে সকল তথ্য তুলে ধরব। আপনি যদি একবার জেনে যান সকালে খালি পেটে কুসুম গরম পানি খেলে শরীরে কি হয়, তাহলে সারা জীবন আপনি আমাকে ধন্যবাদ দিবেন। ভিডিওটি এখনই ডাউনলোড করে রাখুন যাতে ভিডিওটি হারিয়ে না যায়। আর এই উপকারী ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করুন যাতে সকলেই জানতে পারে। মানবদেহের প্রায় সত্তর পার্সেন্ট অংশই পানি দ্বারা গঠিত, তাই সুস্থ থাকার জন্য পানি পান অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে শুধু পর্যাপ্ত পানি পান করাই যথেষ্ট নয়, কখন এবং কিভাবে পানি পান করা হচ্ছে সেটা শরীরের উপর বড় প্রভাব ফেলে। আর সেটা যদি হয় কুসুম গরম পানি, তাহলে তো আরো বড় ব্যাপার। বিশেষ করে সকালে খালি পেটে কুসুম গরম পানি পান করা একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্যকর অভ্যাস। এটি শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ বের করতে, হজম শক্তি উন্নত করতে, রক্ত সঞ্চালন বাড়াতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, যা বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। কুসুম গরম পানি কিভাবে কাজ করে শরীরে? কুসুম গরম পানি লুকওয়ার্ম ওয়াটার সাধারণত সাঁইত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হয়। এটি শরীরের স্বাভাবিক তাপমাত্রার কাছাকাছি হওয়ায় শরীর সহজে গ্রহণ করে। গরম পানি পাকস্থলীর এনজাইম সক্রিয় করে, রক্তনালী প্রসারিত করে এবং বিপাকক্রিয়া ত্বরান্বিত করে। সকালে খালি পেটে কুসুম গরম পানি খাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা একবার জেনে নিন। ডিটক্সিফিকেশনের প্রক্রিয়া সক্রিয় হয়। ঘুমের সময় শরীরে জমে থাকা টক্সিন কুসুম গরম পানির মাধ্যমে বেরিয়ে যায়। বিপাক ক্রিয়া বাড়ায়। সকালে গরম পানি পান করলে মেটাবলিজম বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়, ফলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয়। হজম শক্তি উন্নত করে। গরম পানি পেটে জমে থাকা চর্বি ও খাবারের কণা নরম করে হজম সহজ করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এটি রক্তনালী শিথিল করে, রক্ত প্রবাহ স্বাভাবিক করে, ফলে হৃৎপিণ্ড ও মস্তিষ্ক সুস্থ থাকে। বৈজ্ঞানিকভাবে কুসুম গরম পানি খাওয়ার এই সকল তথ্য রয়েছে। এখন জানুন গরম পানি খেলে শরীরের কোন কোন রোগ, নির্দিষ্ট কয়েকটি রোগ দূর করা যায়। প্রথমেই বলছি কোষ্ঠকাঠিন্যের কথা। কুসুম গরম পানি অন্ত্রের গতিশীলতা বাড়ায়, ফলে মল নরম হয় এবং সহজেই বের হয়ে যায়। স্থূলতা ও ওজন বৃদ্ধি। গরম পানি শরীরের চর্বি গলিয়ে ফেলে ও মেটাবলিজম বাড়িয়ে ফ্যাট বার্ন করতে সাহায্য করে। গ্যাস ও হজমজনিত সমস্যা দূর করে। গরম পানি খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে, ফলে গ্যাস, অম্লতা ও অস্বস্তি কমে যায়। গলা ব্যথা ও শ্বাসতন্ত্রের রোগ থাকলে দূর হয়। কুসুম গরম পানি গলা পরিষ্কার করে, কফ গলাতে সাহায্য করে এবং সর্দি কাশি উপশম করে।
কিডনি ও ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন দূর করে। গরম পানি শরীর থেকে টক্সিন ও অতিরিক্ত লবণ বের করে কিডনি সুস্থ রাখে। উচ্চ রক্তচাপ ও হৃদরোগে ভীষণ উপকারী। কুসুম গরম পানি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ধমনীর নমনীয়তা বজায় রাখে। ত্বকের সমস্যা থাকলে তাও দূর করে। টক্সিন বের হওয়ার ফলে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ ফুসকুড়ি থেকে আজীবন মুক্ত থাকা যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি ভীষণ সহায়ক। রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে কুসুম গরম পানি ভীষণ উপকারী। জয়েন্ট পেইন ও আর্থ্রাইটিসের ব্যথা থাকলে দূর হয়। গরম পানি শরীরের অভ্যন্তরীণ প্রদাহ কমায়, ফলে জয়েন্টের ব্যথা কমে যায়। মানসিক চাপ ও ক্লান্তি দূর করে। গরম পানি স্নায়ু শান্ত করে, স্ট্রেস কমায় এবং মন ভালো রাখে।
জার্নাল অব ক্লিনিক্যালে এটা প্রকাশিত হয়েছে।
যে খালি পেটে কুসুম গরম পানি পান করলে অন্ত্রের কার্যকারিতা উন্নত হয়, কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকা যায়। হার্ভার্ড মেডিকেল স্কুল জানায়, সকালে গরম পানি শরীরের রক্ত সঞ্চালন ও মেটাবলিজম বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা তিন গুণ পর্যন্ত শক্তিশালী করে। জাপানের জাপানিজ ওয়াটার থেরাপি দীর্ঘদিন ধরে কুসুম গরম পানিকে পানকে রোগ প্রতিরোধের অন্যতম উপায় হিসেবে বিবেচনা করে আসছেন। কতটা গরম পানি খাবেন? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক থেকে দুই গ্লাস হালকা কুসুম গরম পানি পান করা সবচেয়ে ভালো। খাবারের অন্তত তিরিশ মিনিট আগে কুসুম গরম পানি খাওয়ার অভ্যাস করলে আরও বেশি ভালো ফলাফল পাওয়া যাবে। কারা কুসুম গরম পানি খাবেন না বা সাবধানে থাকবেন? হার্ট বা কিডনি রোগী যারা পানি সীমিত পরিমাণে পান করতে বাধ্য, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কুসুম গরম পানি খাবেন না। প্রেগনেন্ট মহিলা ও বয়স্ক ব্যক্তিরা নিজের শারীরিক অবস্থার সাথে মিলিয়ে অবশ্যই পানি খাবেন। অতিরিক্ত গরম পানি না খাওয়াই উচিত, কারণ এটি গলা ও খাদ্যনালী ক্ষতিগ্রস্ত করতে পারে, প্রস্রাবের পরিমাণ কমিয়ে দিতে পারে। তাই উষ্ণ গরম পানি পান করা সবচেয়ে উপকারী। সকালে খালি পেটে কুসুম গরম পানি খাওয়া একটি সহজ, সাশ্রয়ী ও প্রাকৃতিক স্বাস্থ্য সুরক্ষার উপায়। এটি শুধু হজম শক্তি বাড়ায় না, বরং শরীরের ভেতরে টক্সিন বের করে, ওজন নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুল সুন্দর রাখে, হাড়ের জয়েন্টে ব্যথা কমায়, বিভিন্ন জটিল রোগ থেকে আপনাকে মুক্ত রাখে। সঠিক নিয়মে ও পরিমিতভাবে প্রতিদিন সকালে এই অভ্যাসটি গড়ে তুললে দীর্ঘমেয়াদে ওষুধ ছাড়াই আপনি সুস্থ থাকতে পারবেন। গরম পানি সম্পর্কিত এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, সেই সাথে শেয়ার করুন। আপনার বিভিন্ন সোশ্যাল লিঙ্কে ভিডিওটি শেয়ার করতে পারেন। জানেন তো আপনার একটি শেয়ারে কত মানুষের উপকার হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।